কলকাতায় বাস থেকে পতাকা খোলা এবং সেই পতাকা খোলাকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তাপ, সেই রাজনৈতিক উত্তাপ এবারে চড়ছে। আর এবারে বাড়ি বাড়ি গিয়ে পতাকা বিলি করার একটা উদ্যোগ কিন্তু নিয়েছেন, উদ্যোগ কর্মসূচি নিয়েছেন সুকান্ত মজুমদার। এবং এই উদ্যোগ কর্মসূচিকে কেন্দ্র করেও কিন্তু ধীরে ধীরে রাজনীতির যে পারদ সেটাও পাল্লা দিয়ে বাড়ছে।
আমি নিজে কলকাতার রাস্তায় নামবো এবং গেরুয়া পতাকা বিলি করব সনাতনী হিন্দুদেরকে, কারণ হিন্দুদের এই অসম্মান মেনে নেওয়া যায় না।
ওয়াকফ আইন রদের নামে তাণ্ডব, আইনের রক্ষকরাও নিস্তার পাননি। আন্দোলনের নামে রীতিমতো পাগলামি। আইন রদের দাবিতে দিকে দিকে জমায়েত। বৃহস্পতিবার এমনই এক জমায়েতে কলকাতার কয়েকটি রাস্তা প্রায় স্তব্ধ হয়ে যায়। নাকাল হন অফিস ফেরত যাত্রীরা। এসবের মধ্যেই চাঞ্চল্যকর অভিযোগ তোলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, কলকাতায় বাস থেকে পতাকা খুলতে বাধ্য করা হয়েছে। এই ছবি ঘিরেই মুহূর্তে বিতর্ক দানা বাঁধে, গরম হয়ে ওঠে রাজ্য রাজনীতি। আক্রমণের সুর সপ্তমে তোলে বিজেপি।
আজকে বাস থেকে জয় শ্রীরামের পতাকা খুলে নিয়েছে, গেরুয়া পতাকা খুলে নিচ্ছে, কালকে আপনার বাড়ির ভেতরে ঢুকে বলবে মূর্তি পুজো বন্ধ করো, বাড়ির ঠাকুরের আসনে যে মূর্তিগুলো আছে ফেলে দেবে। এই দিন আসছে পশ্চিমবঙ্গে।
এখানেই শেষ নয়, বিজেপির তরফে শনিবার কলকাতায় পতাকা বিলির কর্মসূচিও ঘোষণা করা হয়।
আমি নিজে কলকাতার রাস্তায় নামবো এবং গেরুয়া পতাকা বিলি করব সনাতনী হিন্দুদেরকে, কারণ হিন্দুদের এই অসম্মান মেনে নেওয়া যায় না।
বিরোধীদের বক্তব্য, যে রাজ্যে দেশের আইনের প্রতিবাদে বিদেশের পতাকা নিয়ে বিক্ষোভ দেখানো হয়, সেখানে জোর করে পতাকা খোলা হলো কোন অধিকারে? সেখানেও নীরব দর্শক পুলিশ। তাই এক্ষেত্রেও জবাব দিক মমতা। Republic Bangla.
ওয়াকফ বিরোধিতায় রাজ্যের দিকে দিকে জ্বলছে আগুন। দেশের এই আইনে সেই আইনকে মানা হবে না, সেই আইন মানি না, এবং তাকে কেন্দ্র করে দিকে দিকে চলছে জমায়েত। আর তা দেখেই নাকি সন্তুষ্ট এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দপ্তর থেকে নাকি ফোনও এসেছে, অন্তত এমনটাই দাবি মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর, যা শোনার পর কটাক্ষ করতে ছাড়ছে না রাজ্যের বিরোধী দল।
ওয়াকফ বিরোধিতার নামে জেলায় জেলায় তাণ্ডব, তারপরেও নীরব মুখ্যমন্ত্রী। এই আবহে ওয়াকফের প্রতিবাদে বৃহস্পতিবার কলকাতায় বিক্ষোভ সমাবেশ হয়। সেখান থেকে কলকাতা স্তব্ধ করে দেওয়ার হুমকি দেন মমতার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী।
আমরা কলকাতাকে যদি বলতাম জ্যাম করব, তো পঞ্চাশটা জায়গায় দু হাজার দু হাজার করে বসে যেতাম। সেটা এখন হয়নি, পরে কিন্তু হবে। বলে করব বলে প্রথমে জেলাকে একটু টাইট করি।
এখানেই শেষ নয়, একই মঞ্চ থেকে বড় দাবি করতে শোনা যায় সিদ্দিকুল্লাহকে। ওয়াকফ বিরোধিতায় এমন সমাবেশে নাকি সন্তুষ্ট মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী অফিস থেকে ফোন এসেছিল এক্ষুনি, এইসব সমাবেশ থেকে তিনিও সন্তুষ্ট। মুখ্যমন্ত্রীর বক্তব্য, বিধানসভায় আমি একটা আপনার মোশন তথা প্রস্তাব এনেছি, আমার রাজ্যে ওয়াকফ আইন আমি বলবৎ হতে দেব না।
বৃহস্পতিবার এই সিদ্দিকুল্লাহর নেতৃত্বে ওয়াকফ বিরোধী কর্মসূচি হয় কলকাতায়। যানজটে চরম ভোগান্তি। এমনই ওয়াকফ প্রতিবাদের নামে দিকে দিকে অশান্তির আগুন। এসবে তাহলে মমতা খুশি? কটাক্ষ করতে ছাড়ছে না বিজেপি।
সিএমও দপ্তর মানে মমতা ব্যানার্জির দপ্তর। আর মমতা ব্যানার্জি হচ্ছে দুধল গাইদের এতদিন পুষেছে এবং তারা আজকে রাস্তায় জমায়েত করেছে। পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে গাড়িতে গাড়িতে করে লোক নিয়ে এসে জমায়েত করেছে, তো সে তো খুশি হবেই।
কলকাতা স্তব্ধ করে দেওয়ার হুমকি দিচ্ছেন মমতার মন্ত্রী। ওয়াকফ বিরোধী সেই সমাবেশ দেখে নাকি খুশি মমতাও। রাজ্যের প্রশাসনিক প্রধান নিজেও ওয়াকফ বিরোধীদের পাশে থাকার বার্তা দিয়েছেন যে ওয়াকফ বিরোধীরা আইন রদের দাবিতে রীতিমতো তাণ্ডব লীলা চালাচ্ছে। দুয়ে দুয়ে চার করে বলাই যায়, দেশ বিরোধীদের পাশেই তৃণমূল। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।